সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুজিব কোট পরে পরিষদে যাওয়ায় ইউপি সদস্যকে মারধর। গাইবান্ধায় জামায়াত বিএনপির সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। বিএনপি জামায়াতের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত দশ। দুই কলেজের সংঘর্ষে বত্রিশ জন আহত। সংঘর্ষ এড়াতে সিটি কলেজ সরিয়ে নেওয়ার দাবি ঢাকা কলেজ কর্তৃপক্ষের। Bangladesh ব্যাংকের গভর্নরকে এস আলম গ্রুপের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মুজিব কোট পরে পরিষদে যাওয়ায় ইউপি সদস্যকে মারধর। গাজীপুরের কালীগঞ্জে মুজিব কোট পরে পরিষদে যাওয়ায় এক ইউপি সদস্যকে মারধরের অভিযোগ উঠেছে। উপজেলার নাগরী ইউনিয়নে নবনিযুক্ত প্রশাসক দায়িত্ব নেওয়ার সভায় যোগ দিতে গিয়ে তিনি মারধরের শিকার হন। বুধবার সকাল দশটার দিকে পরিষদের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নাগরী ইউনিয়নের চেয়ারম্যান পলাতক থাকায় প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া হয়। স্থানীয় বিএনপির প্রতিরোধের মুখে প্যানেল চেয়ারম্যানও দায়িত্ব নিতে পারেননি। এরপর কালীগঞ্জ উপজেলা কৃষি অফিসারকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। বুধবার তিনি প্রশাসকের দায়িত্ব নেন। নতুন প্রশাসক যাওয়ায় পরিষদে একটি সভার আহ্বান করা হয়। সেই সভায় ইউপি সদস্য আশফিয়া খালিদ মুজিবকোট পরে পরিষদে প্রবেশ করতে গেলে স্থানীয় লোকজনের মারধরের শিকার হন। এই খবর ছড়িয়ে পড়লে নিরাপত্তার অভাবে অন্য সদস্যরাও পরিষদে আসেননি। ফলে নতুন প্রশাসক দায়িত্ব নিলেও পরিষদের প্রথম সভা পণ্ড হয়ে যায়। বিএনপি জামায়াতের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত দশ। গাইবান্ধার পলাশবাড়িতে বিএনপি ও জামায়াতের দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল নিক্ষেপ, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। ভাঙচুর করা হয়েছে আটটি মোটরসাইকেল সহ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার সময় পথচারী ও ব্যবসায়ী সহ উভয় পক্ষের কমপক্ষে দশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার রাত সাতটার দিকে পলাশবাড়ী উপজেলা পরিষদের গেটে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার সূত্রপাত হয়। পরে উভয় দলের নেতাকর্মীরা জড়ো হলে চৌমাথা মোড়েও হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণ করা হয়। পরে দেশীয় অস্ত্র হাতে চৌমাথা মোড়ের রংপুর ঢাকা মহাসড়কে মহড়া দেন বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। ঘটনার সময় পলাশবাড়ী থানা পুলিশ নীরব থাকলেও খবর পেয়ে রাত আটটার দিকে সেনাবাহিনীর সদস্য ঘটনাস্থলে পৌঁছায়। এ সময় নেতাকর্মীরা সড়ক থেকে সরে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
দুই কলেজের সংঘর্ষে বত্রিশ জন আহত। রাজধানীর সায়েন্স ল্যাব ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় বত্রিশ জন আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়েছে। ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ ফারুক এ তথ্য জানান। মোহাম্মদ ফারুক জানান, ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যে সংঘর্ষে আহত অনেক শিক্ষার্থী ঢামেক হাসপাতালে এসেছেন, কেউ কেউ চিকিৎসা সেবা নিয়ে চলে গেছেন, কয়েকজন চিকিৎসাধীন রয়েছেন। সংঘর্ষ এড়াতে সিটি কলেজ সরিয়ে নেওয়ার দাবি ঢাকা কলেজ কর্তৃপক্ষের। বাসে হামলা ও ভাঙচুরের ঘটনায় রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আজ বুধবার দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এর আগেও এ দুই কলেজ শিক্ষার্থীদের মধ্যে অসংখ্যবার সংঘর্ষ হয়। এ অবস্থায় সংঘর্ষ এড়াতে সিটি কলেজ সরিয়ে অন্য স্থানে নেওয়া সহ বেশ কিছু দাবি জানিয়েছে ঢাকা কলেজ কর্তৃপক্ষ। আজ বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় ঢাকা কলেজ অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। ঢাকা কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক আকম রফিকুল ইসলাম লিখিত বক্তব্যে বলেন, সংঘর্ষে দেড় শতাধিক শিক্ষার্থী ও এক শিক্ষক আহত হয়েছেন। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। ঢাকা কলেজের স্থাপনায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা যারা এই হামলার নির্দেশ দিয়েছেন তাদের পদত্যাগ করতে হবে। তিনি বলেন, সিটি কলেজের যেসব শিক্ষক এ ঘটনায় সরাসরি নির্দেশদাতাও জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। ঘটনার সুষ্ঠু তদন্তে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্যাম্পাসে এসে পরিদর্শন করতে হবে। Bangladesh ব্যাংকের গভর্নরকে এস আলম গ্রুপের হুঁশিয়ারি। সিঙ্গাপুরের নাগরিকত্ব ও আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তিকে ঢাল হিসাবে ব্যবহার করে Bangladesh ব্যাংকের বিরুদ্ধে ভীতি প্রদর্শনমূলক প্রচারণার অভিযোগে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে এস আলম গ্রুপ। যুক্তরাজ্য ভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমসের সাম্প্রতিক এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur অভিযোগ করে বলেন, সাইফুল আলম ও তার সহযোগীরা Bangladesh এর বিভিন্ন ব্যাংক থেকে এক লাখ বিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এস আলম পরিবারের পক্ষে Bangladesh ব্যাংকে চিঠি পাঠিয়েছে আইনি প্রতিষ্ঠান Quinn Emanuel Urquhart and Sullivan. এই চিঠির একটি অনুলিপি ফাইন্যান্সিয়াল টাইমসের হাতে এসেছে। গভর্নরের এই মন্তব্যকে ভীতি প্রদর্শনমূলক হিসেবে আখ্যা দিয়ে চিঠিতে বলা হয়েছে, এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে এসব অভিযোগ ভুল ও মানহানিকর। গভর্নরকে হুঁশিয়ারি দিয়ে চিঠিতে আরও বলা হয়, এ বিষয়ে তারা Bangladesh এর বিরুদ্ধে একটি আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়া শুরু করতে পারেন। তবে এ বিষয়ে জানতে চাইলে কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা কোনো মন্তব্য করতে রাজি হননি। Bangladesh ব্যাংক সূত্র জানায়, Bangladesh এর আইন মেনে বিদেশে বিনিয়োগের কোনো অনুমোদন সাইফুল আলম নেননি। দেশের যে কয়টা প্রতিষ্ঠান বিদেশে বৈধভাবে বিনিয়োগ করেছে সেই তালিকায় সাইফুল আলমের নাম নেই।
রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির বিধান রাখেনি সরকার, অধ্যাদেশের খসড়া অনুমোদন। আন্তর্জাতিক অপরাধ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়ায় সংগঠন বা রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশের যে বিধান প্রস্তাব করা হয়েছিল তা বাদ দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তবে আরও কিছু সংশোধনী এনে করা অধ্যাদেশের খসড়াটি অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বুধবার সচিবালয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি অনুমোদন দেওয়া হয়। আজই প্রথমবারের মতো সচিবালয় অফিস করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেসিবাদের পুনরুত্থান ঘটলে কেউ রেহাই পাবে না, মন্তব্য রিজভীর। আওয়ামী ফেসিবাদের পুনরুত্থান ঘটলে কেউ রেহাই পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল, গণতান্ত্রিক যে শক্তি সমমনা দল, তাদের সঙ্গে তো এই সরকারের সম্পর্ক হওয়ার কথা ছিল। আজকে কোনোভাবে যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, তাহলে অন্তর্বর্তী সরকারের যদি দু একজন ভেতরে ভেতরে তাদের সঙ্গে সম্পর্ক রাখেন, তাদের বাদ দিয়ে এই সরকারের তো কেউই রেহাই পাবেন না। আমরা কেউই রেহাই পাবো না। আজকে যদি গণতান্ত্রিক শক্তির ঐক্য না থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। কোনো উস্কানিতে আন্দোলন সংঘাতে না জড়াতে শিক্ষার্থীদের আহ্বান মাহফুজের। কোনো ধরনের উস্কানিতে আন্দোলন ও সংঘাতে না জড়িয়ে শিক্ষার্থীরা দায়িত্বশীলতার পরিচয় দেবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটি হলো ছাত্রদের নেতৃত্বে সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। ছাত্রদের মধ্যে এখনো অনেক ধরনের আকাঙ্ক্ষা আছে, অনেক ধরনের দাবি দেওয়া আছে। দাবি দেওয়ার ক্ষেত্রে সম্মান রাখছে যে আপনারা আসেন, কথা বলেন, কথা বলে আমরা এগুলোর সমাধান করতে পারি। অনেকগুলো বিষয় কিন্তু দেখেছেন যে একটা সমাধানের দিকে যাওয়া যায়। সরকার কথা শুনছে, সরকার খুবই গুরুত্বের সঙ্গে কাজ করে যাচ্ছে। মাহফুজ বলেন, যারা আন্দোলন করছেন তাদের কাছে দাবি থাকবে কারো উস্কানি অথবা যে নেতিবাচক বিষয়গুলো না করে সরকারের সঙ্গে প্রপার চ্যানেলে আসেন, কথা বলেন। সরকার আপনাদের কথা শুনতে ইচ্ছুক, আপনারা সমাধানের দিকে এগিয়ে যান। এটাই ছাত্রদের কাছে প্রত্যাশা করব। আমরা মনে করি ছাত্ররা দায়িত্বশীলতার পরিচয় দেবে।